আসিলে পলাইব কার ঘরে। মাশাআল্লাহ, জবাব খুলে। আমার চোখ অন্ধ পথ দেখি না, আমার চোখ অন্ধ পথ দেখি না, ঠেকসি বালু সরে রে, আজরাইল আসিলে পলাইব কার ঘর। আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসিলে পলাইব কার ঘরে। মাশাআল্লাহ, আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল। আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসিলে পলাইব কার ঘরে। মাশাআল্লাহ, তোমার দেওয়া দওয়া আমার সব হইল হরণ। তোমার দেওয়া দওয়া আমার সব হইল হরণ। আহা সমস্যা মোর জীবনে মরণ, আহা সমস্যা মোর জীবনে মরণ, কি করবি তুই আমারে, মরার সময় পলাইব কার ঘরে। মারহাবা। আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসিলে পলাইব কার ঘরে। তোমার দেওয়ানা তুমি শুকনাতে সালাও, তোমার দেওয়ানা তুমি শুকনাতে সালাও। তোমার গোলামের তরাইয়া লও, তোমার কাঙ্গালের তরাইয়া লও, যদি মনে দরে রে, মরার সময় পলাইব কার ঘরে।
আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসিলে পলাইব কার ঘরে। মাশাআল্লাহ, জবান খুলে আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাইও রে। আমার মা বুধবিনে আপন কে না, আমার দয়া বিনে আপন কে নাই। মাশাআল্লাহ, আল্লাহর জিকির কইরাই আমরা দিলে এ শান্তি পাইও রে। আমার মা বুধবিনে আপন কে নাই, আমার দয়াল বিনে আপন কে নাই। মাশাআল্লাহ, আল্লাহর জিকির করে যারা বাইরে, আল্লাহর জিকির করে যারা হইয়া পানা পানা মারহাবা। দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ ও রে গো না রে। আমার মা বুধবিনে আপন কে নাই, আমার দয়াল বিনে আপন কে নাই। মাশাআল্লাহ, আহা যাই বোঝে না মনের জ্বালা, বাইরে যাই বোঝে না প্রেমের জ্বালা, তার কি দিয়া বুঝাইয়া। আগা যাই বোঝে না মনের জ্বালা, বাইরে যাই বোঝে না প্রেমের জ্বালা, তার কি দিয়া বুঝাইয়া। বোঝে আমার মা বোদাল্লাহ, বোঝে আমার মা বোদাল্লাহ, যারে এ সঙ্গে পাইও রে।
আমার মাবুদ বিনে আপন কে নাই, আমার মুর্শিদ বিনে আপন কে নাই। আল্লাহর নামে জিকির করে দিলে এ শান্তি পাইও রে। আমার মাবুদ বিনে পাওয়া কে নাই, আমার দয়াল বিনে পাওয়া কে নাই। মাশাআল্লাহ। দুনিয়ার আগুন সবাই দেখে, বাইরে দুনিয়ার আগুন সবাই দেখে, আমার মনে আগুন কেউ না দেখে রে। দেখে আমার মাবুদ আল্লাহ, দেখে আমার মাবুদ আল্লাহ, যিনি সঙ্গে তাকে রে। আমার মাবুদ বিনে পাওয়া কে নাই, আমার দয়াল বিনে পাওয়া কে নাই। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আমিন।
মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে কত ডাকা ডাকলাম, উত্তর কানে শুনলাম না। মাবুদ, ও হুরুয়া গ্রামের আমার ভাই বাবারা রে, রে ভাই, তোমরা তো এই দেশের দুনিয়ার যুব সমাজ নয় রে ভাই। একদিন দুনিয়া সারিয়া আলমে বরজকে চলে যেতে হবে রে ভাই। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কাপড়ের কাপড় এই বরুড়া বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে।
আমিন।
জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে। অনুরোধ করি রে ভাই, দোকানে ফাটে রাস্তাঘাটে অযথা সময় নষ্ট না করি ইমানি নুরানি ব্যবস্থার বাগানে আসিয়া দুইখান হাত উঠাইলে আজকে রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আল্লাহর ওলির উসিলাতে আমরা রে খালি দিবে না। গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবার হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরা গুনাহ মাফ হইছে নি, আমরা গুনাহ মাফ হইছে নি, আজকে আমরার জন্য মায়া লাগে নি। আল্লাহ দাদা দাদি কবর আযাব বন্ধ হইছে নি, দাদা দাদিরে মাফ দিছনি। আল্লাহ গুরুয়া গ্রামের কবর আযাব বন্ধ হইছে নি, গ্রাম তারে কবুল করছনি। আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই। ইয়া আল্লাহ, জসিমউদ্দিন মহিনুদ্দিন তাদের বাবা দুনিয়াতে নাই। ও আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, যে বাবা নিজে কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানের খাওয়াইছি, এমন বাবা যার দুনিয়া ছাড়িয়া আলমে বরজকে শত শত মন মাটি বুকের উপর লইয়া সন্তানের দোয়ার দিকে ছাইয়া রইছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটকালে মা বাবা যেমনি আমরা আদর করেছে, মায়া করেছে গো আল্লাহ, আজ অন্ধকার কবরে দুনিয়ার কেউ কারো সাহায্য চলবে না। মাবুদ তোমার হাবিবের পাকের মহব্বতে মা বাবার কবর জাহান্নামের আগুন দিও না। আল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকল ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ, যত এলাকার মানুষ আমার যুব সমাজেরা কষ্ট করে পরিশ্রম করে ইমানি নুরানি ব্যবস্থার বাগান সাজাইছে আল্লাহ, হিলফুল ফুজুল সংগঠনটা তোমার কাছে ভিক্ষা চাই, তোমার পাক পাঞ্জাতনের উসিলাতে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। এই সংগঠনের উসিলাতে আজকের মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। আল্লাহ তাদেরকে হুসাইনি মুজাহিদ বানায়া দাও। আমার ময় মুরব্বী ভাই বাবা বন্ধুরা, যে যেখান থেকে আসি, যত এলাকার মানুষ আসছে তত এলাকার জমিনের নিচে আর আযাবে দিও না, তত এলাকার জমিনের উপরে আর গজবে দিও না। আল্লাহ, আজকের মাহফিলের মধ্যে যারা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, আল্লাহ টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে এবং করবে, তাবারুকের আয়োজন করেছে আল্লাহ, সকল দান তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। দানের উসিলাতে তাদের জীবনে গুনাহগাতা মাফ করিয়া দাও, তাদের বংশের গুনাহগাতা মাফ করিয়া দাও, বংশের কবর আযাব মাফ করে দাও। যারা লেখাপড়া করে লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে দাও, যারা ব্যবসা করে তাদের ব্যবসার মধ্যে খায়র বরকত নাজিল করে দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলিয়ে দাও আল্লাহ। যারা বিদেশ যাওয়ার নিয়তে হাত উঠেছে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে বিদেশ পৌঁছাইয়া লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ গো, মা ছাড়িয়া মাতৃভূমি ছাড়িয়া হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ ছেড়ে দিয়ে যারা প্রবাসী আছে সমস্ত প্রবাসীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও আল্লাহ। তাদেরকে সহি সালামত রাখো, রুজি রোজগার করার সুব্যবস্থা করে দাও। যারা বেতন পায় না বেতন মিলাইয়া দাও, যারা কর্ম পায় না কর্ম মিলাইয়া দাও আল্লাহ। যারা আকামা পায় না আকামা মিলাইয়া দাও আল্লাহ। আমার বাঙালি প্রবাসীর বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়া মৃত্যু দিও না আল্লাহ। আমার শ্রদ্ধাভাজন মাওলানা শাহজাহান সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দেন ও আল্লাহ, ওনার উসিলাতে অত্র এলাকার মধ্যে সুন্নিয়তের পতাকা উত্তোলন করে দেন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখেরি ফরিয়াদ আল্লাহ, যে বাড়িতে আসলাম, যে ঘরে বসলাম, খাওয়া দাওয়া খাইলাম, আল্লাহ খাওয়া দাওয়ার উসিলাতে তাদের ময় মুরব্বীর কবরে জাহান্নামের আগুনে দিও না। তাদের ময় মুরব্বীরা যারা কবর দেশে গেছে তাদের রূহগুলা ঠান্ডা করে দাও আল্লাহ। তারা আলেম ওলামারে মায়া মহব্বত করে আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এর উসিলা তাদেরকে নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ যেদিন আমাদের হায়াত শেষ হইয়া যাইব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমরা জিন্দা নবী নূরের নবীর দেখাইয়া আমরা জবান ঈমানি কালেমা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু দুরূদ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।